সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম আজকের প্রশ্ন ক্লাসে। তো এখানে আমরা ষষ্ঠ শ্রেণীর যে তোমাদের দশ তারিখে পরীক্ষা হবে গণিত পরীক্ষা, তার পূর্ণাঙ্গটা সাজেশন দেবো। আশা করছি এখান থেকে তোমরা কমন পাবা। আর দশ তারিখে আমরা অর্থাৎ নয় তারিখ রাতে রাত আটটার দিকে আমরা কিন্তু একবারে ফাইনাল সাজেশন দিব। তো এটা তোমরা আপাতত এই সাজেশনটা ফলো করবা, যাতে আগে থেকে তোমাদের প্রিপারেশনটা ভালো থাকে। আর অবশ্যই কিন্তু তোমরা এটা জানো, গণিত পরীক্ষা কিন্তু বই থেকে আসবে, গণিত প্রশ্ন কিন্তু বই থেকে আসবে। তো সো বি কেয়ারফুল। তো এখানে দেখো আমরা ফার্স্ট অফ অল কিছু এখানে দিয়েছি নমুনা প্রশ্ন, কাজ এক। এইভাবে তোমাদের প্রশ্নটা থাকবে। একটি পুরনো বাংলা বাংলাতে তিনজন স্ত্রীলোক বাস করেন। তাদের রান্নার জন্য তাদের রান্নার জন্য থাকায় একমাত্র চুলাটি কাঠ কাঠ পুড়িয়ে জ্বালাতে হয়। প্রথম স্ত্রীলোক চুলাটিতে তিনটি কাঠের টুকরো গুঁজে দিল, দ্বিতীয়জন পাঁচটি কাঠের টুকরো গুঁজে দিল, আর তৃতীয় জনের কাছে আগুন জ্বালানোর কাঠ না থাকায় তার অংশ হিসেবে সে প্রথম দুইজনকে আটশো টাকা দিল। এখন প্রথম দুইজন কিভাবে নিজেদের মধ্যে ওই টাকা ভাগ করে নেবে, এটা হচ্ছে কাজ এক। এরপর কাজ দুই, এটা দলগত কাজ। নিচের সংকেতগুলো ব্যবহার করে তালি তালাটি খোলার জন্য চার অঙ্কের কোডটি নির্ণয় করো, যেখানে কোডটিতে শূন্য থাকবে না। অর্থাৎ এক দুই তিন চার একটি অঙ্ক সঠিক এবং অঙ্কটি ভুল স্থানে আছে। এক নয় তিন চার দুটি সঠিক দুটি অঙ্ক যেটা আমার ভুল। তো এইভাবে তোমরা এগুলো দেখবা। আশা করি এগুলো তোমাদের ঘুরিয়ে পেঁচিয়ে এগুলো পরীক্ষায় থাকবে, এটা একশো পার্সেন্ট শিওর থাকো। কাজ তিন, দলগত কাজ। খাতায় গ্রিডটাকে সমাধান করো। তোমার ক্লাসে কতজন গণিত, কতজন ইংরেজি এবং কতজন গণিত ও ইংরেজি উভয় বিষয় পছন্দ করে সেগুলো তথ্য জেনে তারপর প্রতিটি তথ্য তোমাদের শ্রেণী মোট শিক্ষার্থী কতজন নির্ণয় সংখ্যা নির্ণয় করো। এবার তোমাদের কাজ চাই থাকবে দলগত কাজ, দল একক কাজ। একক কাজটা জামাল সাহেব জরুরি কাজের জন্য ঢাকা থেকে, তো এটা যাই হোক এটা পড়ে নেবা, এই কাজটা দেখো তোমরা। এরপর হচ্ছে দেখো পরবর্তীতে এই যে এইটা, এই কাজটা দেখবা। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু এগুলো পরীক্ষায় ছাড়া দিবে, তো বি কেয়ারফুল, এগুলো এই কয়েকদিন ভালো মতো পড়বা। এরপর কাজ পাঁচ, এটা লাস্ট একক কাজ। দেখো নৌকায় দাঁড় বেয়ে কোনো ব্যক্তি স্রোতের অনুকূলে চল্লিশ মিনিটে তিন মাইল গেল। যদি নদীতে স্রোত না থাকতো তবে সমান দূরত্ব যেত এক ঘন্টা লাগতো। এখন প্রতি ঘন্টা নদীর স্রোতের বেগ কত, স্রোতের প্রতিকূলে দাঁড় বেয়ে তত দূর, এখানে কত দূর হবে, এখানে কত দূর যেতে ওই ব্যক্তি কত সময় লাগবে, হ্যাঁ আর প্রতিকূলে যেতে তত দূর যেতে ওই ব্যক্তি কত সময় লাগবে, এবং স্রোতের প্রতিকূলের এবং অনুকূলের বেগের অনুপাত শতকরা প্রকাশ করো। এই হলো তোমাদের গণিত সাজেশন। আশা করি এই সাজেশনটা পড়লে মোটামুটি তোমরা পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রিপারেশন হয়ে যাবে, প্রস্তুতি হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে একটা লাইক করে দেবা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী একবারে একশো পার্সেন্ট শিওর কমন সাজেশনে। এই জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।